আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী মায়াবতী এবং পর্দাসীন একটা আপুকে, তার কথাগুলো চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
ভাই আমার নাম নদী।
নদী।
হ্যাঁ।
নদীর জল ছিল না, কুল ছিল না, শুধু ছিল ঢেউ। আপনার কি জামাই আছে?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
এখনো বিয়ে হয় নাই? ক্যামেরার সামনে কেন আসলেন?
না না ভাই, বিয়া শাদী করমু তার জন্য আইলাম।
কেন আপনার বাবা মা বিয়ে দিতে পারতেছে না?
না ভাই, বাবা রিক্সা চালায় ভাই, খুব আমাদের সংসারে খুব অবস্থা খারাপ।
এখনকার যুগে যারা রিক্সা চালায় তাদেরও তো সচ্ছল অবস্থা থাকে।
হ্যাঁ ভাই, আমার বাবাটা কিছুদিন আগে মানে পাটা ভেঙে গেছে তো তার জন্য ঘরে পড়ে রয়েছে।
মানে রিক্সা অ্যাক্সিডেন্ট করছে?
হ্যাঁ।
আচ্ছা, অনেক তাহলে কষ্ট এখন চলতেছে, ক্রাইসিস চলতেছে। আপনি কি করেন?
ভাই আমি পার্লারে কাজ করি।
যাক মাশাআল্লাহ ভালো। তো এত সুন্দর করে যে পর্দা করে ভিডিওর সামনে আসছেন, এভাবে কি ভিডিও, এভাবেই কি পর্দা, মানে রাস্তাঘাটেও কি এরকম পর্দা করে চলেন?
হ্যাঁ ভাই, পর্দা করে চলি বলেই তো ভিডিও সামনে।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
ভাই বর্তমানে বয়স
হ্যাঁ বলেন।
আমার 18 বছর।
18 বছর?
হ্যাঁ।
আচ্ছা, তো কিরকম মানুষ হলে তার কাছে সারা জীবন কাটাবেন আপনি?
ভাই যে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইমু, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার সুযোগ দিমু, যা বাসায় পর্দা মতো রাখমু, এমন একটা মানুষ পাইলে ইনশাল্লাহ সারা জীবন আমি কাটাইতে চাই তার সাথে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপু আপনাকে। আর আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ ভাই, ফোন নাম্বার দিমু।
মুখস্থ আছে?
না না, মুখস্থ নাই তো।
আর আপনার কি ক্যামেরা সেট আছে?
না ভাই, আমার বাটাম মোবাইল।
তো আমার হাতে যে নাম্বারটা এখন দিলেন সেই নাম্বারটা কি ভিডিওতে দিবেন?
হ্যাঁ ভাই, এটাই ভিডিওতে দিলাম।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা ভাই।
আচ্ছা বলেন আমার সাথে সাথে। 018 20 51 96 11।
018 20 51 96 11।
হ্যাঁ, এই নাম্বারটাই তো আপনার নাকি?
হ্যাঁ ভাই, এই নাম্বারই আমার।
আচ্ছা, আর কিছু বলার আছে আপু আপনার?
না ভাই, আর কিছু বলার নাই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আপনার ভালো থাকবেন।
আজ এ পর্যন্তই। আর এই সুন্দরী পর্দাসীন রূপবতী গুণবতী মায়াবতী মিষ্টি আপুটিকে যদি কারো ভালো লাগে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে এই আপুটির সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন আপু। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।